আসসালামু আলাইকুম। শীতের সময়ে বাড়িতে pitha হবে না সেটা কি হতে পারে? তাই অল্প সময়ে অল্প খরচে আজকে আমরা বানিয়ে ফেলবো কুমড়ো pitha. দেখুন, কুমড়ো পিঠাটা দেখতেও যেমন অসাধারণ লোভনীয়, খেতেও তেমন অসাধারণ, বেশ সফটও কিন্তু হয়েছে। চলুন দেখে নিই কীভাবে কুমড়ো pitha বানানো যায়। প্রথমে 200 মিলিলিটারের 1 কাপ জল আমরা নেব। জলটাকে পাত্রে ঢেলে পাত্রটিকে আমরা গ্যাস ওভেন অথবা উনুনে বসাবো জলটা গরম হতে দেওয়ার জন্য। জলটা একটু গরম হয়ে এলে তাতে আমরা দিয়ে দেব কিছুটা পরিমাণে আমুল পাউডার দুধ। এখানে চাইলে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। পাউডার দুধটা দেওয়ার পর আমরা কিন্তু এটা ভালোভাবে নেড়ে নেব। যখন আমরা ফুড কালার দেব, ফুড কালারটা সুন্দর আসবে এই দুধ দেওয়ার কারণে, আর স্বাদও ভালো হয়। এবার আমরা দিয়ে নিচ্ছি কিছুটা orange food colour. Orange food colour দেওয়ার জন্য এখানে কিন্তু পাকা কুমড়োর কালারটা পারফেক্ট আসে। অল্প পরিমাণে ফুড কালার দেওয়ার পর আমরা আরও কিছুটা ফুড কালার মিশিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দেখুন আমাদের ফুড কালারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরও আমরা আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে লবণ সব জায়গাতে সমানভাবে থাকে। এবার আমরা দিয়ে দেব অল্প পরিমাণে চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে চালের গুঁড়ো কিন্তু দলা পাকিয়ে থাকবে, ডোটা ভালো আসবে না। এভাবে চালের গুঁড়ো অল্প অল্প দিতে দিতে আমরা কিন্তু একটা পারফেক্ট do বানিয়ে নেব। ডোটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। দেখুন আমাদের ডো কিন্তু একদম রেডি হয়ে এসছে। আপনারা ভালোভাবে দেখে নেবেন, খুব নরমও হবে না আবার শক্তও হবে না। আমার পুচকিটাও চলে এসছে একটু ডো মাখানোর জন্য। ও কিন্তু এমন ছোট ছোট কাজ পেলে খুব খুশি হয়।
দেখুন তাহলে আমাদের ডো কিন্তু একদম রেডি। ডোটাকে এবার আমরা কিছুক্ষণের জন্য সাইডে রাখবো। সাইডে ঢাকা চাপা দিয়ে রেখে পরের স্টেপে আমরা চলে যাব। পরের স্টেপে আমরা বানিয়ে নেব নারকেলের পুর। তার জন্য আমরা নিয়ে নেব অল্প একটা নারকেল কুড়ানি, আর তাতে দিয়ে দেব গুড় অথবা চিনি। গুড় দিলে দেখতেও সুন্দর হয়, তাই আমরা এখানে দিয়ে দিচ্ছি গুড়। আর এখানে আমি যে গুড়টা ব্যবহার করেছি তাতে কিন্তু অল্প পরিমাণে নারকেল মেশানো ছিল। এবার আমরা এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়তে নাড়তে অল্প একটু জল কিন্তু বেরিয়ে আসবে। তার সঙ্গে আমরা অল্প অল্প জল মিশিয়ে মিশিয়ে একদম পারফেক্ট নারকেলের পুর বানিয়ে নেব। এখানে একসঙ্গে অনেক জল ব্যবহার করবেন না, তাতে পুরটা কিন্তু অনেক হালকা হবে। অনেক সময় ধরে আপনাদের জাল করতে হবে। অল্প পরিমাণে জল মিশিয়ে মিশিয়ে আমরা অনবরত নাড়াচাড়া করব। দেখুন আমাদের পুর কিন্তু প্রায় রেডি হয়েই এসেছে। এখানে আমার পুচকি অধীর আগ্রহে অপেক্ষা করে আছে কখন সে কুমড়ো পিঠা খাবে। ও কিন্তু খুব খুশিতে আছে, কারণ আজ সে একটা নতুন মজার জিনিস খাবে। এবার আমরা নিয়ে বসে পড়ব নারকেলের পুর আর ডো। ডোটা থেকে আমরা একটু একটু লেচি কেটে নেব। লেচিটাকে গোল গোল বলের মতো পাকিয়ে নেব। এবার এই লেচিটাতে আমরা বাটির শেপ দেব। এই বাটির শেপটা কিন্তু এমনভাবে দিতে হবে যাতে সব জায়গাতে সমান পুরু থাকে। এবার আমরা বাটির মধ্যে ভরে দেব নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে আমরা কিন্তু মুখটা ভালোভাবে আটকে দেব। মুখটা ভালোভাবে আটকে আমরা আবারও কিন্তু একটা বলের শেপ দেব। মুখটা খুব সাবধানতার সঙ্গে আটকাতে হবে
যাতে ভিতরের পুর বাইরে বেরিয়ে না আসে।
দেওয়ার পর আমরা কিন্তু এই বলটার একদম উপরে এবং নিচে একটা করে আঙুলের টিপ বসিয়ে দেব।
এবার আমরা নিয়ে নেব একটা চামচ বা স্টিক। এই চামচ দিয়ে আমরা এমন দাগ কেটে কেটে কুমড়ো শেপ দিয়ে দেব। দেখুন, এবার কিন্তু দেখতে আস্তে আস্তে আরও সুন্দর হয়ে উঠছে পিঠাটা। এখানে আপনারা স্টিক দিয়েও কিন্তু সুন্দর করে এভাবে দাগ কেটে নিতে পারেন। এবার উপরে আমরা বসিয়ে দেবো একটা লবঙ্গ। আপনারা দেখে নিন লবঙ্গটা আমি কিভাবে বসিয়েছি। দেখতে কিন্তু একদম কুমড়োর বোটা মনে হচ্ছে। আপনাদের বোঝার সুবিধার্থে চলুন আমি আর একটা পিঠে বানিয়ে আপনাদের দেখাই। আবারও পুর ভরা বলটা নিয়ে আমরা উপরে আর নিচে একটা করে আঙুলের টিপ বসিয়ে দেব। তারপর স্পুন দিয়ে এভাবে দাগ কেটে কেটে আমরা কুমড়োর শেপ দেব। দেখুন, দেখে কিন্তু মনে হচ্ছে একটা পাকা কুমড়ো। এই দাগ কাটাটা কিন্তু খুব ইজি। এবার আমরা উপরে বসিয়ে দেবো একটা লবঙ্গ। আপনারা দেখে নিন লবঙ্গটা আমি কিভাবে বসিয়েছি। আমাদের একে একে সব pitha কিন্তু এভাবে রেডি করে ফেললাম আমরা। এবার পরের স্টেপে আমরা চলে যাব। পরের স্টেপের জন্য আমাদের উনুনে বসাতে হবে একটা হাঁড়ি বা একটা পাত্র, যেটাতে কিছুটা জল ফুটতে দিতে হবে। ওই ফুটন্ত জলের পাত্রটির উপরে আমাদের বাড়িতে কিন্তু এমন ছিদ্র করা বাটি থাকে, সেই বাটিটাকে বসিয়ে দিতে হবে। তারপর একে একে পিঠাগুলোকে আমরা সাজিয়ে দেব। একে একে পিঠাগুলো দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু উপরে ঢাকা চাপা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। ফুটন্ত জলের বাষ্পে কিন্তু আমাদের পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন কি অসাধারণ কালার এসছে, দেখে জিভে জল চলে আসছে। এবার আমাদের খাওয়ার পালা। পিঠাটা দেখুন কতটা নরম আর সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। উপরের এই
লবঙ্গ দেওয়ার কারণে
দেখতে কুমড়োর বোটাও মনে হয়, স্মেলটাও দারুণ আসে। দেখুন কত সুন্দর দেখতে পিঠাটা। তাহলে আর
আর দেরি না করে।
খরচে অল্প সময়ে এমন পিঠে বানিয়ে আপনাদের বাড়ির সদস্যদের আনন্দে মন ভরিয়ে তুলুন। Thanks for watching full video. এমন সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.